রংচং করে একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি, বাংলাদেশ শ্রীলঙ্কার ম্যাচ বলে কথা। এসএসসির গ্রাউন্ডে যেন সব এলাহি আয়োজন। অত্যাধুনিক ডিজিটাল সাইট স্ক্রিন থেকে শুরু করে খুবই আধুনিক ব্রডকাস্ট ব্যবস্থা, সবকিছুই নিশ্চিত করছে শ্রীলঙ্কান cricket বোর্ড। যে উইকেটে রোল করতে দেখছেন এগুলো আসলে প্র্যাকটিস গ্রাউন্ডে। এখানে অন্তত 3 থেকে 4টা উইকেট রেডি করা আছে, যেখানে অনুশীলন করেছে সকালে শ্রীলঙ্কা, বিকালে বাংলাদেশ। একদিকে যেমন দুদলের অনুশীলন চলেছে সমান তালে, আরেকদিকে প্রস্তুতি চলছে সবখানেই। মার্কেটিং থেকে শুরু করে বিজ্ঞাপনের যতটুকু ফায়দা নেওয়া যায় সবটুকুরই চেষ্টা করেছে শ্রীলঙ্কা। এই এক মাঠের মধ্যে কত কি, ট্রেনিং গ্রাউন্ডের মধ্যেই আছে স্কোয়াশ খেলার আলাদা মাঠ। স্বাভাবিকভাবেই স্পোর্টসে সমৃদ্ধ শ্রীলঙ্কানদের ক্ষেত্রে এটা তো খুবই স্বাভাবিক ঘটনা। একটা বিল্ডিংটাকে যে কতভাবে কাজে লাগানো যায় সেটার যেন সর্বোচ্চ উদাহরণ এসএসসি গ্রাউন্ড। গ্রাউন্ডের সাথে এই বিল্ডিংটাকেই কাজে লাগানো হয়েছে জিম হিসাবে, যেটাতে শুধুমাত্র ক্রিকেটাররাই নয় বরং বাইরে থেকেও চার্জ দিয়ে জিম ব্যবহার করার সুযোগ পান অ্যাথলেটরা। খুব স্বাভাবিকভাবেই প্রত্যেকটি ক্লাবের সাথে এমন আলাদা আলাদা জিমের ব্যবস্থা আছে, যেটা নিশ্চিত করেই তরুণদের ফিট রাখতে সাহায্য করে। প্রত্যেকটা ট্রেনিং গ্রাউন্ডের পাশে এভাবে বিশ্রাম নেওয়ার আলাদা জায়গাও আছে, যেখানে ক্রিকেটাররা রিফ্রেশ হতে পারেন, বিশ্রামও নিতে পারেন। খুব স্বাভাবিকভাবেই সব রকমের ব্যবস্থা আছে এখানে। এসএসসির এই গ্রাউন্ডের একটা আলাদা তাৎপর্য আছে আরো একটা কারণে। এখানকার গ্রাউন্ডসম্যান অর্থাৎ যারা উইকেট তৈরির কাজ করেন তারা আসলে এখানকারই একাডেমিরই ছাত্র। অর্থাৎ এখান থেকেই শুধুমাত্র cricket খেলা নয়, বরং উইকেট তৈরি, উইকেট কিভাবে যত্ন নিতে হয় সেই কাজগুলো শেখানো হয় একাডেমিতে। পরিপূর্ণ স্পোর্টস কমপ্লেক্স যাকে বলে, সেই এসএসসিতেই বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যবর্তী দ্বিতীয় টেস্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর সেই টেস্টকে সামনে রেখে সব ধরনের আয়োজনে কোনো কমতি রাখতে চায় না শ্রীলঙ্কা। তপ্ত রোদে সারাদিনই চলেছে এমন প্রস্তুতি, যেটা চলবে ম্যাচের আগ মুহূর্ত পর্যন্ত। ম্যাচের আগের দিন তো সারা রাতই হয়তো কাজ হবে স্টেডিয়ামে। খুব স্বাভাবিকভাবে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ হওয়ায় এটা নিয়ে আলাদা একটা মাথা ব্যথা তো সবারই আছে। বাংলাদেশের যেমন গণমাধ্যম কর্মীরা এসেছে শ্রীলঙ্কায়, ঠিক একই সাথে শ্রীলঙ্কান গণমাধ্যম কর্মীদেরও আগ্রহ আছে এই টেস্টকে ঘিরে। খুব স্বাভাবিকভাবেই শহরের একেবারেই প্রাণকেন্দ্রে গড়ে ওঠা এই স্টেডিয়ামের ঐতিহাসিক তাৎপর্য তো আছেই। ঐতিহাসিক স্কোরবোর্ড থেকে শুরু করে স্টেডিয়ামের প্রতিটি ইতিহাস, এমনকি বাংলাদেশের আশরাফুলের রেকর্ড, সবকিছুই যেন আলাদা মাত্রা দিচ্ছে খেলা শুরু করার আগেই। আর মাত্র কয়েক ঘন্টা, শুরু হচ্ছে বাংলাদেশ শ্রীলঙ্কার দ্বিতীয় টেস্ট।